চায়ের দোকানে বইয়া এখন দুইটা পাঠ হয়েছে বক্তাদের, দুইটা পাঠ। একটা বক্তা যদি কায়দা করে পল্লীগীতি ভাটিয়ালি হিন্দি গান টান নকল করে গাইয়া দেয়, গলার কণ্ঠসুর ভালো থাকে, তাহলে সকালবেলা উঠে যে দেখবেন একটু চেঁচাই মেচাই আবার মতন দুইটা থাপড়া টাপড়া দিয়া একেবারে রাস্তা কর্মে সকালবেলা উঠে দেখবেন চায় হুজুর একখান আসছিল কালকে, কই কি হইলো? কয় ফাটাফাটি ওয়াজ করছে। কই এই ভাই ঠিক আছে, এক মুরব্বী যুগে যা তোমার হুজুর ফাটাফাটি ওয়াজ করে, কি ওয়াজ করলো? কয় চাচা তা তো কইতে পারবো না। এর কথা হইলো? জোরে বলেন, রাজনীতির কথা হইলো? আমার বাড়ি ঝিনাইদহ, আমি আপনাদের কাছে ভোট নিব, আপনারা আমারে ভোট দিবেন, আপনারা আমার এমপি বানাইবেন, আর আমি এমপি বানালে আপনাদেরকে কি গেলাম? আপনাদের মহল্লার কোন নেতারে বানাইলে আপনাদের লাভ। কথা কন, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বুঝ দান করে সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ইসলাম বিজয় না হওয়ার জন্য আমি একটি হাদিস বলবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা জামানা, খুব সংক্ষেপে বলি, এমন একটা জামানা আমার উম্মতের ভিতরে আসবে, যেই জামানায় আমার উম্মতের সংখ্যা অনেক বেশি হবে। অনেক বেশি হওয়া সত্ত্বেও তারা কাফের বেঈমানরা একে অপরকে ডাকতে থাকবে, এ আসো, মুসলমানদেরকে খেয়ে ফেলতে হবে, মুসলমানদেরকে ধ্বংস করতে হবে, মুসলমানদেরকে হত্যা করতে হবে। ডাকে কেমন? আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, দস্তরখানায়, এখন তো আমাদের দস্তরখানায় খানাই নাই, কথা কয় না রে, দস্তরখানায় এখন নাই। দস্তরখানা কি জিনিস বুঝেন? এই আলোচনায় হুজুরকে নাই, হুজুরকে আলোচনা আছে কি হয়েছে বললাম না, আমার বন্ধু যখন বলে, কারণ চিন্তা করে পাবলিক যুবকদের মাতাইলে আগামী বছর আমার দাওয়াত দিলে পঞ্চাশ হাজার পাবো, মা বোনদেরকে মাতাইলে আগামী বছর হয়ে যাবে। এখন তো ক্যামেরা বন্ধ করলাম, আমি চ্যালেঞ্জ করব, এই ক্যামেরা বন্ধ করা উচিলা করে আগামীতে দাওয়াত দিতে কইবেন, মা বোনকে তোদের চাইলে আয় দেব। কথা কন। এই মাহফিলের বক্তা তার আগে শুনবে যে বক্তা যদি করে তাহলে দেব, না করলে দেব না। এই রেকর্ড আমার কাছে আছে। দাওয়াত ডায়েরি এক বছর আগের কমপ্লিট, এক বছর আগে দাওয়াতের ডায়েরি, দাওয়াতের সেই দাওয়াতের এক মাস আগে পোস্টার করতে যাইয়া যখন ফোন দেয়, গ্রামে টাকা তুলতে যাইয়া, আগের বার বিশাল মাহফিল, মাহফিলে ক্যামেরা বন্ধ করে আসছি, বলে হুজুরটা ভালো, কিন্তু হুজুর যে ক্যামেরায় আলোচনা করে না, এটা হবে না। মাহফিলের সভাপতি বলে আগে হুজুরে জিজ্ঞেস করো, যদি হুজুর করে তাহলে হুজুরের দাওয়াত কনফার্ম আছে, না করলে হুজুর বাদ দিয়ে অন্য হুজুর নিতে হবে। আমাদের তো সমাজ নিয়ে চলতে হয়। কথা কন, কথা কন, জোরে কন। বলে সমাজ নিয়ে চলতে হয়। এই জন্য দেখুন উনাদেরকে কি বলবো, মাহফিলের সভাপতিকে কি বলবো, আমাদের ভিতরে বড় বড় স্কলার, ইসলামের স্কলার দেখবেন বলবেন যে ইসলাম তো বর্তমান পরিস্থিতি নিয়ে তো চলতে হবে।
কয় কি কয় না? জোরে কোন। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, ইসলামের সাথে মিলিয়ে যুগ চলবে না যুগের সাথে মিলিয়ে ইসলাম চলবে? কথা কন, কথা কন। ইসলামের সাথে মিলিয়ে যুগ চলবে নাকি যুগের সাথে মিলিয়ে ইসলাম চলবে? হে ভাইরা আমার, খুব ভালো করে বুঝেন, কোন স্কলার ফিসকলার বুঝি না, কোন টাইটেল ফাইটেল বুঝি না। যুগের সাথে মিলিয়ে ইসলাম চলবে না, ইসলামের সাথে মিলিয়ে যুগ চলবে। কথা কন ঠিক কিনা? যেইগুলা যুগের সাথে মিলিয়ে ইসলাম চালাইতে চায়, এর ভিতরে দুই নম্বরই আছে, ভণ্ডামি আছে, চিটারি আছে। মাইয়া মানুষের দেখলে মিসকি মিসকি নিজের মুখে একটু খুশুত খুশুত লাগে। আল্লাহ হেফাজত করুক, জোরে কন আমিন, আরো জোরে কন আমিন। তারপরেও আল্লাহ নবী বলছেন কিয়ামত পর্যন্ত একটা দল থাকবে হকের উপরে লড়াইয়ের ময়দানে, কথা কয় না। কয় দল থাকবে? আল্লাহ নবী বলছে এক দল থাকবে কিয়ামত পর্যন্ত হকের উপরে অটল থাকবে, যুদ্ধ করবে, জিহাদ করবে, লড়াই করবে, মারামারি করবে, এই জমিনে দিন প্রতিষ্ঠা করবে। আপনি যদি না পান দুর্ভাগ্য আপনার, সবাইরে দোষ দেন না। আমি যদি না পাই দুর্ভাগ্য আমার। আমার কবরে আমি যাব, আমার জান্নাতে আমাকে যাইতে হবে। আমার কবর আমার বউ যাবে না, আমার কবর আমার নেতা যাবে না, আমার কবর আমার পীর যাবে না, আমার কবর আমার বাবা যাবে না, আমার কবর আমার মা যাবে না, আমার কবরে আমার ছেলে মেয়ে যাবে না, আমার কবরে আমাকে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার কবরের পুঁজি আমাকে করতে হবে, অন্য কেউ করে দেবে এটা সম্ভব? সম্ভব? আল্লাহ নবী বলেন ডাকতে থাকবে মুসলমানদেরকে শেষ করার জন্য। মুসলমান এত সংখ্যা হওয়া সত্ত্বেও কাফের বেঈমানের সামনে দাঁড়াতে পারবে না। আল্লাহ নবী বলেন পানির জোয়ার, জোয়ার যেমন ঢেউ, পানির ঢেউতে যেমন স্রোতে যেমন এরা খড়কুটাগুলা ভেসে যায়, শ্যাওলা ভেসে যায়, মুসলমান কাফের বেঈমান মুনাফেকদের সামনে, মুনাফেক আমাদের সমাজে আছে না নাই? শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম বিজয় হয় না, একটাই সবচাইতে বড় ভূমিকা মুনাফেক মুসলমান।
এরকম দামি কথা পাওয়াই গাই কথা।
আল্লাহ নবী বলেন এরা খড়কুটার মতন ভেসে যাবে, শ্যাওলার মতন ভেসে যাবে স্রোতের পানিতে, কাফেরদের সামনে দাঁড়াইতে পারবে না। আমি হাদিস বলতেছি খুব সংক্ষিপ্তভাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস শোনার পরে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমানের সংখ্যা এত বেশি হবে, আমাদের চাইতে অত বেশি, অনেক বেশি হবে, এত বেশি হওয়া সত্ত্বেও মুসলমান কেন তাদের সামনে টিকতে পারবে না? এটা তো আমাদের বুঝে আসে না। আল্লাহর নবী ডাকতে বলো, আমার সাহাবীরা, মুসলমান কাফেরদের সামনে, বেঈমানদের সামনে, মুনাফিকদের সামনে দাঁড়াইতে পারবে না দুইটা কারণে। কয়টা কারণ? জোরে কন, সবাই বলতে হবে কয়টা কারণ? আমার আলোচনা ইসলাম বিজয় কেন হয় না, মনে আছে তো? জোরে বলেন। তাহলে আপনাদের একটু মনে রাখতে হবে, সকালবেলা যাইয়া বলবেন।